আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা অনেকে জানতে চান যে আমি কার বিয়েতে আসলাম। আমি আসছি আমার মেজ দেবরের একমাত্র ছেলে ইমনের বিয়েতে। কারণ আমি দুই মাস আগে মাত্র দেশ থেকে যাই, যখন তার বিয়েটা ঠিক হয় তখন আর লোভ সামলাতে পারি নাই। কারণ আমরা প্রবাসে যারা থাকি আমরা কিন্তু অনেক বিয়ে অংশগ্রহণ করতে পারি না। তাই আমি ভাবছি যে জীবনে টাকা পয়সা অনেকে ইনকাম করতে পারবো, এখন যখন আমার সুযোগ আছে আমি যাই। সুযোগ বলতে কি, আমি সুযোগটা করে নিছি, সুযোগ তো আমাদের অনেক সময় করে নিতে হয়। যাই হোক, এখন আসাতে অনেক ভালো লাগতেছে, একদম এ থেকে জেড সব অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারছি। আজকে আমরা মেয়ের বাড়িতে হলুদের এবং বিয়ের সব কিছু পাঠিয়ে দেবো, এই জন্য এখানে ডালা সাজানোর জন্য সব জিনিসপত্র বের করছি। আর গ্রামের একটা মানে কিছু কিছু নিয়ম আছে, সমাজ বা বাড়ির সবাইকে ডেকে এগুলো দেখাতে হয়। সমাজের লোক না, মানে বাড়ির আমার চাচাতো যা আছে ওদের সবাইকে ডাকলাম, ডেকে সবাই সবাই সামনে সাজানিগুলো বের করলাম, একে একে সবগুলা মানে সবাইকে দেখানো হয়েছে, একদম গয়না থেকে শুরু করে সব কিছু। মানে এগুলো হলো গ্রামের একটা আনন্দ। হ্যাঁ, এগুলো সবাই যা মানে সবাই বিয়ের অনুষ্ঠানের এইসবগুলা সবাইকে ডেকে ডেকে দেখায়। অথচ দেখেন শহরে না পাশের ফ্ল্যাটে বিয়ে হয়, অনেক সময় বলা যায় মানে বোঝা যায় না যে এইখানে বিয়ে হচ্ছে। অথচ এখানে প্রত্যেকটা ধাপে ধাপে সবাইকে কিন্তু ডেকে সব কিছু দেখানো হয়। যেমন আজকে সকালে এখানে ফানসালাত বলে যে সমাজের মুরব্বীদেরকে ডেকে বা যারা আছে অবসর সবাইকে ডেকে বিয়ের অনুষ্ঠানটা কিভাবে হবে সকালে নাস্তা করানোর পরে সেই আলোচনা করা হয়েছে। যাক, এখন রাত বাজে প্রায় দুইটা, এখনও কিন্তু আমাদের ডালা সাজানো শেষ হচ্ছে না। আর সত্যি একটা বিয়ের আয়োজনে কিন্তু অনেক কিছু অনেক কিছু আর ধাপে ধাপে সব কিছু করতে হয়। এগুলা দেখে শুনে কেনাকাটা করে নিয়ে আসছে, এখন আবার এগুলা প্যাকেট করতেছে কাজিনরা মিলে, ইমনের মানে আমার ভাগনা ভাগ্নি দেবরের মেয়ে সবাই। যে দেখেন একটা বেজে গেছে। হ্যাঁ, আর এখন শেষমেশ কিন্তু আমাদের ইমন সাহেবও চলে আসছে। কি করবে যখন দেখে যে বোনরা সবাই একা একা করতেছে, তাই সেও এসে একটু বসছে, বসার পরে একটু হাত লাগাইছে। আর সবাই মিলে আনন্দ করলে ভালো লাগে, কারণ সে আর একা বসে থাকে কি করবে। আমি এই জন্য বলছি যে আমাদের দুলাও চলে আসছে অবশেষে। যাক, এখনও আর এর ডালা সাজানোটা কিন্তু অনেক কষ্টের, আবার অন্যদিকে তো ফ্যান চালাতে হয়। এই যে দেখেন আমি শুধু ঘড়ির দিকে তাকাচ্ছি, বুঝছেন। এই যে দেখেন আমাদের দুলা মিয়াও চলে আসছে। হ্যাঁ, আমি মোবাইল নিয়ে আসছি আর একটু লজ্জা পাইছে, বুঝছেন। এ নিয়ে লজ্জা পাইছে, আমাকে অসুবিধা নাই, তৃতীয় দেখো মানে আমাদের বৌমা যে, হ্যাঁ আমার হাজব্যান্ডও ইয়ে করছে। আর এই যে আমার নাতনি, আমার নাতনি মহা ব্যস্ত, তার একমাত্র মামার বিয়ের অনুষ্ঠান। আমি তো আমার ছোট বৌমা এবং নাতনি নাতিকে সাথে নিয়ে আসছি। আর আমার ছেলে আসছে গতকালকে, আমার ছেলে যাব আমরা একসাথে, একে একে এখন শেষের দিকে। যাই হোক, সব ডালা কিন্তু আমরা ওই দিন রাত্রে শেষ করতে পারি নাই, এজন্য আমরা পরবর্তী সকালে আবার আসছি।
এ হলো আমাদের একদম ফাইনাল লুক, দেখেন হলো কিনা। এখানে একটাতে বাসার পরার থ্রি পিসগুলা, আরেকটার মধ্যে বিয়ের শাড়ি, গহনা, জুতা, তারপরে ওড়না, যা যা দরকার তা। আরেকটার মধ্যে হলো দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার শাড়ি, আরেকটার মধ্যে হলো হলুদের আর কসমেটিক্সের দুইটা। আর খাবারেরগুলা এখানে জায়গা নাই দেখে আর নিচ্ছি না, খাবারেরগুলা অন্যখানে আছে। এই হলো। আর এখানে আড়ং, আড়ঙের বক্সে হচ্ছে ব্যাপারের শাড়িগুলো, মানে মেয়ের মা নানা নানির জন্য। আপনাদের ডিস্ট্রিক্টে নিয়ম আছে কিনা জানি না, আমাদের নোয়াখালীতে মুরব্বীদের জন্য শাড়ি দেয়। এখন আল্লাহর নাম নিয়ে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বের হয়ে পড়লো। আর বৃষ্টি তো রহমত, কিন্তু আমরা অনেক সময় আছি বিরক্ত হয়ে যাই আমাদের কোনো দিকে যাওয়ার হলে বা শুভ কাজের সময় যদি বৃষ্টি হয়, কিন্তু কেউ কখনো বিরক্ত হবেন না, কারণ বৃষ্টি সবসময় রহমত নিয়ে আসে। হয়তো বা আমাদের চলাফেরা করতে কষ্ট হয়, এই জন্য সবাই এখন অপেক্ষা করতেছে গাড়িটা একটু পিছনে নিয়ে আসলে সবাই উঠে পড়বে, আর বৃষ্টিটা একটু থামলে, কারণ প্রচুর মানে বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে বৃষ্টিটা নামলো। আবার এদিকে নতুন বইয়ের রুমের ফার্নিচারও চলে আসছে, <laughs> মানে সব আজকে বুঝছেন, মানে আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। এখন বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হচ্ছে, বিয়ের আয়োজন চলতেছে বাইরে, আবার গায়ে হলুদের যে স্টেজ করবে ওনারাও চলে আসছে। এখন ফার্নিচারগুলো উপরে উঠানো হচ্ছে রুমের। এখানে ড্রেসিং টেবিল, তারপরে স্টিলের একটা আলমারি, তারপর খাট আর ওভারড্রপ, এগুলো ইনশাল্লাহ আমি যখন রুমে সেট করবে তখন আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন আর আমি ওদের সামনে যাচ্ছি না, আর ওনারাও দেখা গেছে বিরক্ত বোধ হতে পারে, কারণ এমনি কিন্তু মানে উঠান টুঠান সব ইয়ে হয়ে রয়েছে পানিতে, বৃষ্টিতে একদম মানে অনেক মানে ভয় লাগতেছে যে কখন ওনাদের কোনো দুর্ঘটনা ঘটে। এই জন্য আর আমি বেশি এখন আর ওনাদেরকে ডিস্টার্ব করলাম না। এই যে ওয়ার্ড্রোব, সবগুলোর ডিজাইনই খুবই সুন্দর, এখন বোঝা যাচ্ছে না, যখন ফিট করবে তখন। যাই হোক, এদিকে ফার্নিচার উঠাচ্ছে, আর অন্যদিকে এখন আমরা খাবার দাবার খেয়ে, কারণ রাত্র হয়ে গেছে, ওরা যারা ডালা নিয়ে গেছে ওরাও কিন্তু এখনও আসে নাই। ওরা আসলে একটু আমরা গল্প টল্প শুনবো, শোনার পরে আমরা আমাদের মেহেদি অনুষ্ঠান শুরু করব। মেহেদি অনুষ্ঠান বলতে আমরা নিজেরা নিজেরা, বুঝছেন, কারণ আমরা এখন ঘরে মানে অনেক লোক, আমার আমরা চার যা একসাথে হয়েছি, বাগনা বাগনি, ননদ, মানে দেবরের ছেলে মেয়েরা সবাই, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আর অনেক বছর পরে সবাই একসাথে হয়েছি, এই জন্য মানে নিজেদের মধ্যে আনন্দটা ভাগাভাগি করে নিচ্ছি। আর সত্যি এখন ভালো লাগতেছে। এখন মানে একবারও মনে আসতেছে না যে যাই হোক আমি যে চাকরি ছেড়ে বিয়েতে আসলাম বা দুই মাস আগে গেলাম, এখন আবার এত দাম দিয়ে টিকিট কাটে আসলাম, কারণ এখন কিন্তু টিকিটের দাম অনেক বেশি। কিন্তু এখন মনে হচ্ছে যে যে আনন্দটা করতেছি সবার সাথে, এটা কিন্তু আমি মানে টাকা দিয়ে বাজারে কিনলেও পেতাম না। আমাদের কিছু কিছু আনন্দ আছে, সেই আনন্দগুলো আমরা কিন্তু টাকা হাতে থাকবে কিন্তু তারপর আমরা কিনতে পারবো না। যাই হোক, এখন আমাদের মেহেদি লাগানোর পালা শুরু। আর বাইরে কিন্তু খুব সুন্দর লাইটিংও হয়ে গেছে। এই যে দেখেন ঝালমাল ঝালমাল করতেছে, ওনারাও এগুলা সব সেটিং করে দিয়ে চলে গেছে, কারণ তিন দিন আগ থেকে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি আমেজটা থাকবে, এজন্য আজকের থেকে শুরু হয়ে গেছে। এমনি আমাদের আগামীকালকে হলো গায়ে হলুদ, আগামীকালকে সকাল থেকে আমাদের গেস্ট আসা শুরু করবে। আর এদিকে এই যে দেখেন আমার লন্ডনী বৌমা হাতে মেহেদি পরাই দিচ্ছে, কারণ আমি এবার ভাবছি এই থেকে জেড সব ধরনের আনন্দ করব। হয়তো বা অনেকে বলে যে বয়স হয়ে গেছে, কিসের আবার হাতে মেহেদি, কিসের আবার হলুদের শাড়ি। না, আমি সব সময় আমার নিজেকে খুশি রাখার জন্য আমি সব রকম আনন্দ করি, আমার যেটা ভালো লাগে। আর যেটা আমার ভালো লাগবে না সেটা আমি করি না। আমার মনকে আমি সবসময় বুঝতে চেষ্টা করি, আমার মনকে আমি অনেক ভালোবাসি। আপনারা সবাই এটা চেষ্টা করবেন, কারণ আমরা নিজেকে সুস্থ রাখার জন্য আমাদের মনের কথা শুনতে হবে, মনকে সময় দিতে হবে। যাই হোক, আর এদিকে সবাই লাগাচ্ছে, কারণ এক একজন এক একজনের যারা পারে না তাদেরকে অন্যরা লাগিয়ে দিচ্ছে, আর যারা পারে তারা নিজেরটা নিজে লাগাচ্ছে। আমি আবার এগুলো এখন আর পারি না। আগে একটা সময় আমি আমার দেবরদের বিয়েতে আমি আমার দেবরদের হাতে বা ননদদের হাতে হাতে মেহেদি পরাইছি, কিন্তু এখন সব ভুলে গেছি, বুঝছেন। এই জন্য আজকে আমাকে বৌমা লাগিয়ে দিছে, অনেক সুন্দর হয়েছে। এই যে কেমন হচ্ছে ডিজাইনগুলো দেখেন। এটা হলো আমার একজন ভাগ্নি, আরেকটা ভাগ্নিকে লাগাচ্ছে, তারপরে আমার যা লাগাচ্ছে, মানে এক একজনের এক একটা। এই যে দেখেন, এটা হচ্ছে আমার দেবরের মেয়ে, সে আবার নিজেরটা নিজে লাগাচ্ছে, বুঝছেন। এরা ইয়াং জেনারেশান, এরা তো সব মোবাইল দেখে দেখে খুব সুন্দর সুন্দর মেহেদির ডিজাইনগুলো করতেছে। আমি পারি না, এই জন্য আমাকে করাই দিছে, আমরা যারা পারি না। যাই হোক, সবাই এনজয় করবেন আর আমাদের সাথে থাকবেন। আমি আস্তে আস্তে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। এই হচ্ছে আমাদের ফাইনাল যে কয়টা হাত শেষ হয়েছে সে কয়টা হাত আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন কিন্তু আরও অনেকের বাকি, কারণ আমি ঘুমাতে চলে যাব, তাই আমি আর পারি নাই। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।